Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমরা এখন চলে এসেছি লিটল বিভার পার্কে। আর এখানে আমি আমরা এখন ক্যাম্প গ্রাউন্ড ঘুরছি।
ক্যাম্প গ্রাউন্ডে।
এটা পুরো অন্য দিক, আগের দিন অন্য জায়গা মানে অন্য দিকটা দেখিয়েছিলাম তোমাদের, আর আজকে তার অপোজিট সাইডটা এসেছি। এটাও একটা ক্যাম্প গ্রাউন্ড। এই যে এই ক্যাম্প গ্রাউন্ডটা একটু অন্যরকম, আর বড় একটা মাঠের মতো, দেখো কত বড় মাঠ। আর পুরো জায়গাটাই বেশ ছায়া, একদম রোদ নেই, খুব সুন্দর একটা পরিবেশ। দেখো
দাদা, এই গাছগুলো কি গাছ আমি বলে দিচ্ছি।
তোর মোবাইলে একটা কি অ্যাপ আছে বললো, সেই অ্যাপটায় মানে কোনো গাছ হয়তো আমরা নাম জানি না, কিন্তু ওই গাছের ওপর যদি ওই মোবাইলটা নিয়ে গিয়ে ওই অ্যাপটা খোলা হয়, সঙ্গে সঙ্গে ওটা কোন গাছ সেটা জানিয়ে দেয়। তো সেটাই ও দেখে বললো যে দাঁড়াও ওই গাছটা কী নাম আমি তোমাকে বলছি দেখে। তো আজকে তো এই বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। ইচ্ছা ছিল না আজকে ব্লগ বানানোর, সেই জন্যে সকাল থেকে কোনো ভিডিও তুলিও নি। তো এখানে এসে ভাবলাম ক্যামেরাটা অন করি। আর এই পার্কের ভিডিও তো আমি অনেকবারই ব্লগে দিয়েছি, তোমরা দেখেওছো। তো সেই জন্য ভাবলাম যে থাক আজকে আর কোনো ভিডিও করবো না, প্রথমে ভেবেছিলাম। তারপর আবার ভাবলাম থাক মোবাইলটা যখন হাতে আছে তখন ক্যামেরাটা অন করিয়ে দিই। আর আমাদের এখন একটা মানে নেশার মতো হয়ে গেছে, এই বিকেল হলেই মনে হয় যেন এদিক ওদিক একটু ঘুরতে বেরিয়ে যাই। আসলে বিকেলটা তো আমরা হাঁটাহাঁটি করি, তো সেই জন্য ভাবছি মানে ভাবি যে কাছের ট্রেলটায় না গিয়ে একটু দূরেই কোথাও যাই, সেখানে একটু বেশ ঘোরাও যাবে আর একটু হাঁটাও যাবে। চলে এসো। জল আনোনি না গাড়িতে? ওই জায়গাটা কী ছিল কি জানি, ওখানে যেতেই না গলাটা কেমন যেন একটা শুকনো মতো হয়ে গেল, আর আমার শুরু হয়ে গেল কাশি, আর ওর শুরু হয়ে গেল হাঁচি। তা আমি ওকে প্রথমেই যেতে বারণ করছিলাম ওখানটা যেও না, আর ওখানটা লেখাও আছে যে ওই বাউন্ডারির ওপাশে যেন কেউ না যায়। তো ওই রাস্তা ছেড়ে এবার আমরা চলে এসেছি এখন জঙ্গলের ভেতর। আর এখানেও কত বড় বড় গাছ দেখো। এটাও একটা ট্রেল, মানে জঙ্গলের মধ্যে দিয়েই হেঁটে যাওয়ার। এটার নাম হচ্ছে ডিয়ার ট্রেল, মানে ভাগ্য ভালো থাকলে হরিণ দেখাও যেতে পারে। তো সেই হরিণের জন্যেই আবার আমরা এই রাস্তাটা ধরলাম যে একটু হেঁটে দেখি যদি দেখা যায় সামনে।
জঙ্গলের রাস্তাটা দিয়ে হেঁটে আমরা এখন এই রাস্তাটায় উঠলাম। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ ওই দূরে, ওটাই হলো জঙ্গল। আর ওই জঙ্গলটাই ডিয়ার ট্রেল, কিন্তু আজকে কোনো হরিণ আমাদের চোখে পড়েনি। আসলে ওরা এত আলো থাকলে খুব একটা বেরোয় না, আর একটু যেই রোদটা কমে যায়, একটু সন্ধে সন্ধে ভাব হয়, তখনই ওরা বেরিয়ে আসে, তখনই ঘাস খেতে আসে বাইরে এসে। তো চলো এবার ফেরা যাক। আর এখান থেকে আমরা এখন যাব ওয়ালমার্ট। ওয়ালমার্টে বেশ কিছু কেনাকাটা আছে, ওগুলো সেরে তারপর বাড়ি ফিরবো। এরকম আরেকটা নিয়ে নাও, নীল কালারেরই আছে আরেকটা। এগুলো তো বাচ্চাদের।
এটাও চেক করি নাকি?
হুম, চেক করে নাও অবশ্যই। বসো।
জলের বোতল রাখতে
হ্যাঁ, জলের বোতল রাখার জায়গা দেখি।
তো এইগুলো তোমার নর্মালি রাখলে তোমার ইয়ে হবে, গরমটা অতটা পুড়বে না।
হুম, কাঠের কিছু থাকলে চলো দেখি। এটা থাক, রাখা থাক, ওদিকে দেখি কাঠের আছে কিনা কিছু।
কাঠের হলে আরও ভালো।
আমাদের এখন ওই পট হোল্ডার খোঁজা চলছে। আসলে ডাইনিং টেবিলের ওপর তো এখন টেবিল ক্লথ পাতা হয়েছে, এবার তার ওপর গরম কিছু জিনিস রাখলে না কেমন যেন একটা হয়ে যাচ্ছে, টেবিল ক্লথটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেদিনকে ভুল করে আমি রেখে ফেলেছিলাম, রাখার পর দেখছি হ্যাঁ একটা জায়গায় কেমন কুঁচকে গেল। তো অতটা খেয়াল ছিল না, আমারই ভুল ওটা। তো আজকে সেই জন্য মনে করে এটা একটা নিতে হবে। এই ছোট ছোট কাঁচের বাটিগুলো দেখো কি সুন্দর দেখতে, মানে এই চাটনি দেওয়ার মতো একদম উপযুক্ত বাটি। আর এখানে এসছি একটা চপ বোর্ড নেব। তা আমি যে চপ বোর্ডটা ব্যবহার করি সেটা প্লাস্টিকের, তো সেই জন্য ও বলছে প্লাস্টিকের ব্যবহার করা ভালো না, তোমাকে একটা কাঠের কিনে দিই ভালো। আর আরেকটা আছে আমার কাঠের, সেটাও বেশ বড়, আর সেটাতে তো আমি রুটি বেলি, ওটা আর এই কাটাকুটিতে নামাই না। এই যে অবশেষে এটা পছন্দ হলো। আর বেশ অনেকটা বড় সাইজটাও, কাটতেও বেশ সুবিধা হবে। আমি যেটা আসলে প্লাস্টিকে ব্যবহার করতাম সেটা ছোটও ছিল, একটু অসুবিধাও হতো। এটা আবার বাঁশের তৈরি, মানে ও সেটাই দেখাচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট বাঁশের তৈরি, সেটাই লেখা আছে। তো আমরা এখন চলে এসেছি সুইট ফ্রগে। আর এটা একটা নতুন খাবার, আমি কোনোদিন আগে খাইনি। তা আমি ভেবেছিলাম এটা প্রথমে আইসক্রিম, তারপরে দেখছি না, এটা নানা রকম ফ্লেভারের Frozen Yogurt. তবে খেতে অনেকটা কিন্তু আইসক্রিমের মতোই।
ডেকোরেশনটাও খুব সুন্দরভাবে করেছে দেখো। এখানে না এলে জানতেই পারতাম না এই জিনিসটার ব্যাপারে। তো আইসক্রিম তো সবসময় খাই, এটা একটু নতুনত্ব কিছু খাওয়া হলো। আর এই যে দেখছো এই পরপর এইগুলোই নানা রকম ফ্লেভারের সব ইয়োগার্ট রয়েছে, যার যেরকম ইচ্ছা সেরকম ততখানি নিতে পারে, যতটা ইচ্ছা। তারপর চলে আসতে হবে এখানে, এখানে এইগুলো রয়েছে ওই ইয়োগার্টের ওপর গার্নিশিং করার জন্য। তো এখানেও আমরা যেটা পছন্দ সেটা বলে দিচ্ছি যে ওপরে এটা ওটা দিতে, তো সেরমই ওরা দিয়ে দিচ্ছে। এখানে অনেক কিছুই ছিল, চকো চিপস, তারপরে জেমস, ক্যাডবেরি, এছাড়াও স্ট্রবেরি, ব্লুবেরি, অনেক কিছু ছিল। আর এই পুচকেটাকে দেখো ডল পুতুলের মতো, ও এসছে ওর মায়ের সঙ্গে আর দিদির সঙ্গে, এই দেখো। তো বাড়িতে ফিরে এসেছি অনেকক্ষণ, আর একটু রেস্ট নিয়ে এই এলাম রান্নাঘরে। এবার একটু কফি করব। আর কফিটা বেশ অনেকদিন পরেই আজকে করছি, আসল এখন একটু চাটাই বেশি খাওয়া হয় আমাদের। তো এই কফিটা খেতে খেতে ভাবছি আজকে একটা মুভি দেখব, লাপাতা লেডিজ মুভিটা নাকি খুব ভালো হয়েছে শুনছি, রিভিউ খুব ভালো দিয়েছে অনেকে, তো সেই জন্যে আজকে একটু দেখার ইচ্ছা আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।